Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে, এমন একটা লোকসভা কেন্দ্র নিয়ে যা বহুদিন থেকে আমাদের চর্চার মধ্যেই রয়েছে। সেটা হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্র আলোচনা করতে যাওয়ার আগে কয়েকটি কথা আমি বলে নিই। অনেকে অনেক কথা বলছেন আপনারা কমেন্ট বক্সে, আমরা বকবক করে যাচ্ছি, আপনাদের অনেকেরই হয়তো পছন্দ হচ্ছেন না হচ্ছে না। হয়তো অনেকেই ভাবছেন যে তাদের রাজনৈতিক দলের প্রতি আমরা কেন সমর্থন ব্যক্ত করছি না, বা তারা যেটা আশা করছে সে আশা মতো আমরা বলছি না। এটা আমাদের দুর্ভাগ্যজনক যে আমরা যেটা ভাবছি হয়তো আপনারা সেটা ভাবতে ভাবছেন না। এই এই দ্বিমত থাকাটাই হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্য, ভারতের সংস্কৃতি, ভারতের সম্প্রীতি। এই দ্বিমত থাকাটাই আমাদের দেশের সংবিধান স্বীকৃত দিয়েছে। এ প্রসঙ্গে একটা কথা বলি, যেমন ধরুন যারা ভাবছেন যে এই রাজ্যে সব আসনই বিজেপি পেয়ে যাবে, বা যারা ভাবছেন বিয়াল্লিশটা আসনই তৃণমূল কংগ্রেস পেয়ে যাবে, বা যারা সিপিএমের বা কংগ্রেসের বন্ধুরা ভাবছেন তারা অনেক আসন পাবে, তো যে যাই ভাবুন না কেন একটা কথা আপনাদের বলি, ভারতবর্ষের গণতন্ত্রের সিস্টেম বলছে যদি হাওয়া একবার উঠে, যেদিকে হাওয়া উঠবে, উত্তরপ্রদেশে যদি হাওয়া উঠে বিজেপির ফেভারে, তাহলে মনে রাখবেন পশ্চিমবাংলাতেও সেই হাওয়ার আঁচ এসে লাগবে। আবার যদি মধ্যপ্রদেশে হাওয়া ওঠে বা মুম্বাইয়ে হাওয়া ওঠে যে বিজেপিকে হটাতে হবে ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের সরকার থেকে সরাতে হবে বিজেপিকে, তাহলে মুম্বাইয়ে যে আওয়াজ উঠবে সে আওয়াজ বাংলাতেও দেখা যাবে, সেই জনাদেশ বিহারেও দেখা যাবে, সেই জনাদেশ উত্তরপ্রদেশেও দেখা যাবে। এটাই হচ্ছে ভারতের সংস্কৃতি, ভারতের ঐতিহ্য। আপনারা যদি দেখেন, একটু তলিয়ে আপনারা দেখুন তো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করতে বসেন, আমি তো একজন অর্বাচীন মানুষ, অতটা বুঝি না, আমাদের বড় বড় সাংবাদিক কুল বিশ্লেষণ করছেন, সেখানে আমার মতো একজন অর্বাচীন বলছেন বলছে আর আপনারা শুনছেন, সত্যিই সেটা আমার কাছে খুব শ্লাঘার বিষয়, আনন্দের বিষয়। একটা বিষয় আপনাদের বলি যে ধরুন দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে যে কেন্দ্রে বিজেপির ভোট ছিল পাঁচ শতাংশ, সেই কেন্দ্রে হঠাৎ করতে দু হাজার উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ যে বছর মোদী সরকার তেরো দিনের জন্য ক্ষমতায় এসেছিলেন, ছিলেন বেশ কিছুদিন, সেই মোদী সরকার যে বছর এসেছিলেন, প্রথম যে বছর ক্ষমতায় আসেন, সেই মোদী সরকারের ক্ষমতা থাকাকালীন সময়ে আটানব্বই সালে দেখা গেল হাওয়াটা যেন একটু বিজেপির ফেভারে চলে গেল। দমদম লোকসভা কেন্দ্র উনিশশো আটানব্বই সালে বামপন্থীদের গড় বলে পরিচিত। বামপন্থীরা যে এলাকা থেকে আন্দোলন করে পশ্চিমবাংলার রাজনীতিতে তাদেরকে প্রতিষ্ঠিত করেছিল, তাদের মধ্যে অন্যতম জায়গা হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র। দমদমের পানিহাটি, দমদমের কামারহাটি, দমদমের বরানগর, দমদমের সোদপুর, দমদমের খড়দা, দমদম লোকসভার মধ্যে না হলেও টিটাগড়, এই চত্বরটা একটা সময় সিপিএমের ঘাঁটি বলে পরিচিত ছিল। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে তপন শিকদার বেশ কয়েক হাজার ভোটের ব্যবধানে ওখান থেকে জিতে গেলেন। অবাক কাণ্ড হলো আমাদের রাজনীতির ইতিহাসে। এই এই ঘটনাটা আমরা কেউ ভাবতে পারেনি। জ্যোতিবাবু পর্যন্ত বলে গিয়ে বলেছিলেন যে আমি আমার জীবদ্দশায় যেন দেখে যেতে পারি দমদম লোকসভা কেন্দ্র উদ্ধার করতে পেরেছি। উদ্ধার তারা করেছিলেন, জ্যোতিবাবু উদ্ধার অবশ্যই করেছিলেন তারা ক্ষমতায় থাকাকালীন সময়। এই দমদমের যে রেজাল্ট আমরা দেখে অবাক হয়েছি। আটানব্বই সালে দমদম পুনর্দখল করে দমদম দখল করলো বিজেপি, যেটা অভাবনীয় একটা রেজাল্ট বলা যেতে পারে। এবং জিতেছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে জয়লাভ করছে তপন শিকদার তৃণমূল কংগ্রেসের সমর্থন নিয়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সমর্থনে দমদম লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন তপন শিকদার। তিনি এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে এখান থেকে লিড দিচ্ছেন, জিতছেন। হারাচ্ছেন কাকে? নির্মল কান্তি চ্যাটার্জি, যিনি সিপিএমের প্রার্থী ছিলেন। সিপিএমের গড় দমদম কেউ ভাবেনি, জ্যোতিবাবু পর্যন্ত ভাবতে পারেননি, হেরে গিয়েছিল দমদম। জ্যোতিবাবু বলেছিলেন এই দমদম আমি পুনর্দখল দেখতে চাই। উনিশশো নিরানব্বই সালে ঠিক তার পরের বছর আবার ভোট হলো। সেই ভোটে আমরা দেখলাম এখান থেকে তপন শিকদার পুনরায় জিতছেন অনিল ভট্টাচার্যকে হারিয়ে। ভোটের ব্যবধান এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো একষট্টি। কত ব্যবধান? এক লক্ষ চৌত্রিশ হাজার, মাত্র তিন হাজার ব্যবধান কমাতে পেরেছে আটানব্বই থেকে নিরানব্বই সালে সিপিএম। সিপিএমের গড় বলা হতো দমদমকে। দমদমে কোনোদিন সিপিএম হারবে জ্যোতিবাবু কল্পনা করতেন না। হেরেছিল আটানব্বই সালে, নিরানব্বই সালে। এবার দেখুন দু হাজার চার সালে কি হচ্ছে? দিল্লিতে অটল বিহারী বাজপেয়ী সরকারের পতন হচ্ছে, শাইনিং ইন্ডিয়ার পতন হচ্ছে, বাজপেয়ী চলে যাচ্ছে। দেখুন দু হাজার চার সালে দমদম লোকসভা কেন্দ্রে কি হচ্ছে। দমদম লোকসভা কেন্দ্রে অমিতাভ নন্দী সিপিআইএম প্রার্থী হিসাবে জয়লাভ করছে কত হাজার ভোটে? আটানব্বই হাজার দুশো বাহান্নটি ভোটে। নিরানব্বই সালে দমদম লোকসভা কেন্দ্রে তপন শিকদার ভোট পেয়েছিলেন একান্ন দশমিক পাঁচ নয় শতাংশ। আর দু হাজার চার সালে যখন সিপিএম এই আসনটি পুনর্দখল করছে তখন তারা ভোট পাচ্ছে ঊনপঞ্চাশ দশমিক সাত শূন্য। এরপরে দেখুন দু হাজার নয় সাল। দু হাজার নয় সালে অনেক কিছু ঘটে গেছে বাংলার রাজনীতিতে। কি এলো, কি দেখা গেল? সৌগত রায় তৃণমূল এবং কংগ্রেসের যৌথভাবে এখানে দাঁড়িয়েছিল, জোটের প্রার্থী হিসাবে জয়লাভ করলেন। ভোটের ব্যবধান কত? কুড়ি হাজার চারশো আটাত্তর। শতাংশের হিসাবে কত ভোট পেয়েছিল? সাতচল্লিশ দশমিক সাতচল্লিশ দশমিক চার শূন্য চার শতাংশ ভোট পেয়েছিল সৌগত রায়, চার লক্ষ আটান্ন হাজার নশো অষ্টআশি। অমিতাভ নন্দী সিপিএমের প্রার্থী হিসাবে ভোট পেয়েছিল চার লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো দশ, চুয়াল্লিশ দশমিক নয় চার শতাংশ। যে বিজেপি দল একটা সময় একান্ন শতাংশ ভোট পেয়ে এখান থেকে নির্বাচিত হয়েছিল, সেই বিজেপির সেই প্রার্থী তপন শিকদার দু হাজার নয় সালে ভোট পাচ্ছে পাঁচ দশমিক সাত শূন্য, পঞ্চান্ন হাজার সাতশো নয়। ভাবা যায়, সবটাই ভাবতে হয়। ভাবুন, দু হাজার চোদ্দোতেও সৌগত রায় জিতছেন, তিনি তিনি বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়লাভ করছে, বিয়াল্লিশ দশমিক ছয় সাত শূন্য। অর্থাৎ আমরা যদি দেখি দু হাজার নয়ে সাতচল্লিশ শতাংশ পেয়েছিল, বেশি পেয়েছিল সাতচল্লিশ শতাংশ, এবারে বিয়াল্লিশ শতাংশে বেশি পাচ্ছে, তেতাল্লিশ শতাংশ পাচ্ছে। সিপিএমের ভোট আরও কমছে, আঠাশ দশমিক নয় নয় শতাংশ। বিজেপির ভোট আরও বাড়লো, বাইশ দশমিক সাত পাঁচ শূন্য, অর্থাৎ যেখানে সাত পার্সেন্ট ভোট পেয়েছিল দু হাজার দু হাজার নয়ের ইলেকশনে ভোটে, সেখানে এখানে ভোট বেড়ে দাঁড়ালো বাইশ শতাংশে। দু হাজার উনিশে আমরা দেখব দু হাজার উনিশেও সৌগত রায় জয়লাভ করছেন এবং তিনি এবার বিজেপি এসে গেছে আটত্রিশ দশমিক আটত্রিশ পার্সেন্ট ভোটের শ্রমিক মোর্চার হচ্ছে সিপিএমের ভোট কমে তেরো পার্সেন্টে চলে যাচ্ছে। দু হাজার চব্বিশ পরম্পরাটা লক্ষ্য করে দেখুন, ভোট বাড়ছে, ভোট কমছে, একের ভোট কমছে, অন্যের ভোট বাড়ছে। এই যে গতি, এই গতিতেই কিন্তু সব কিছু পরিবর্তন হচ্ছে।
এই পরিবর্তনের এই হাওয়াটার কথা এই জন্যই বলছি, সারা ভারতবর্ষ যখন পরিবর্তন হচ্ছে তার সঙ্গে ভারতবর্ষের মানুষের পরিবর্তন হচ্ছে, মানুষও চেঞ্জ হচ্ছে। যেমন আমরা দেখলাম যে দু হাজার চোদ্দো সালে হঠাৎ করতে আমাদের এই তপন শিকদারের ভোটটা বেড়ে গেল, অর্থাৎ বিজেপির ভোট অনেকটাই বেড়ে গেল দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে। দু হাজার চোদ্দোতে আমরা দেখতে পাবো দু হাজার চোদ্দোতে তপন শিকদার ভোট পাচ্ছে বাইশ দশমিক পাঁচ শূন্য। দু হাজার উনিশে এসে সেকেন্ড পজিশনে চলে এলো ফের শমীক ভট্টাচার্য, একত্রিশ আটত্রিশ দশমিক আটত্রিশ দশমিক এক এক শতাংশ ভোট পেয়ে সিপিএম চলে গেল তেরো দশমিক নয় একে। এবার কি হবে দু হাজার চব্বিশে? দু হাজার চব্বিশে এখানে প্রার্থী হয়েছেন ডক্টর সুজন চক্রবর্তী, প্রার্থী হয়েছেন সিপিএম থেকে, এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় আছেন, শীলভদ্র আছেন বিজেপি থেকে প্রার্থী, এসইউসি এসইউসিআই থেকে বনমালী পান্ডা আছেন, বিএসপির প্রার্থী আছে স্বামীনাথ কেরি। দুজনের কথা বাদ দিন, ত্রিমুখী লড়াই হবে। শীলভদ্রের ভোট, শীলভদ্র দত্ত একসময় তৃণমূল কংগ্রেসে ছিল, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গেছে, বিজেপির তিনি প্রার্থী হিসাবে এখানে লড়াই করছেন। এর আগে তিনি খড়দা বিধানসভায় ভোটে দাঁড়িয়েছিলেন, সেখানে হেরে গিয়েছিল এবং এবারে উনি দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। জিততে পারবে কি জিততে পারবে না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু মনে করা হচ্ছে যে সুজন চক্রবর্তী মিছিল মিটিংয়ে একটা আওয়াজ এসেছে, এবার সুজন, সুজন এবার। সুজন চক্রবর্তী যে আলোড়ন তুলেছে দমদম লোকসভা কেন্দ্রের এলাকায়, সেই আলোড়ন, সেই প্রচার যেভাবে তার বেড়ে চলেছে, তাতে সুজনের ফ্যাক্টর অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে, সুজন এখানে ফ্যাক্টর হয়ে উঠছে বলে মনে করা হচ্ছে। বিজেপি এখানে ফ্যাক্টর হবে না এই কারণেই যে শীলভদ্র দত্ত একটা সময় তৃণমূল কংগ্রেস করতেন, পরবর্তীতে তিনি বিজেপিতে গেছেন এবং তিনি বিজেপির এমন কিছু হেভিওয়েট নেতাও হননি এবং তৃণমূল কংগ্রেসেরও খুব গুরুত্বপূর্ণ নেতা ছিলেন না। মুকুল রায়ের ছত্রছায়ায় তিনি রাজনীতি করেছেন এবং সেই কারণেই শীলভদ্র কার্যত দমদম লোকসভা কেন্দ্র থেকে মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবু বলবো, যেহেতু বিজেপির একটা ভোট আছে, সেই ভোটের শেয়ারটা পেতে পারে, কিন্তু সুজন চক্রবর্তী যেভাবে আওয়াজ তুলেছে, যেভাবে মানুষের সাড়া পাচ্ছে, যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষ যেমন তার কথা শুনছেন, তাতে একটু পরিবর্তনের গন্ধ আসছে। বাতাসে কোথাও কোথাও টক টক গন্ধ আসছে, যেটার পরিণতি হয়তো একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে। দমদম কি ফের ঘুরে যাবে সুজনের দিকে? দমদম কি ফিরে পাবে সেই বামপন্থী দুর্গ?
এটাই এখন লাখ টাকার প্রশ্ন। বম সুজন চক্রবর্তী যেভাবে দমদম এলাকায় খেলছেন, যেভাবে কাজ করছেন, যেভাবে মানুষের সাড়া পাচ্ছেন, তাতে অসম্ভব বলে কিছু নেই, সম্ভব হতেই পারে। তবে এক্ষেত্রে একটা কথা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সৌগত রায়কে নিয়ে দলের অভ্যন্তরে, শাসক দলের অভ্যন্তরে একটা চাপা অসন্তোষ রয়েছে। যে চাপা অসন্তোষ থেকেই হতে পারে একটা ইন্দ্রপতন ঘটে যেতে পারে দমদমে। সেটা সেটা ঘটাতে পারেন আরেকটা ইন্দ্র ইন্দ্র সুজন চক্রবর্তী। আমি কয়েকদিন আগে কথা বলছিলাম কামারহাটিতে বেশ কয়েকজন ব্যক্তির সঙ্গে, তারা আমাকে বললেন এবার তো সুজন, এবং সেটা সংখ্যালঘু পরিবার থেকে আওয়াজ আসছে। আমি কথা বলেছিলাম খড়দা এলাকার বেশ কয়েকটি মানুষের সঙ্গে, তারা বলেছিল যে জানি না কে জিতবে, তবে সুজনের মিছিল মিটিংয়ে লোক হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম আপনি কার পক্ষে? তিনি হেসে বললেন আমি যার পক্ষে সে হয়তো জিতবে না। কিন্তু তার ইঙ্গিতটা ছিল সোজাসুজি সুজনের দিকে। এই যে একজন লেখক, একজন কবির কণ্ঠে যখন শুনতে পাওয়া যায় আমি যার পক্ষে সে জিতবে না, তখন প্রশ্নটা থেকেই যায়। সাধারণ মানুষের মধ্যে, মনের মধ্যে দাগ কাটছে সুজন চক্রবর্তী। সুজন চক্রবর্তী ছোটখাটো নেতা নন, তিনি একবার বেশ কয়েকবার তিনি লোকসভা বেশ এবং লোকসভায় গেছেন, লোকসভার সদস্য ছিলেন এবং সংসদীয় রাজনীতি বিধানসভার সদস্য ছিলেন। এরকম একজন ব্যক্তিত্ব রাজনীতিবিদ যদি লোকসভায় যান, অবশ্যই লোকসভায় লোকসভার গৌরব বৃদ্ধি হবে এবং দমদমের মানুষের গৌরব হবে। কি হবে কি হবে না সেটা চৌঠা জুন জানা যাবে। তবে দমদমের প্রভাতের আলো সংকেত দিচ্ছে, যদি দিনের আলোর আলো দেখেই যদি দিনটা যদি মনে হয়, দিনটা দেখে যদি মনে হয় সকালটা কেমন যাবে, তাহলে সুজন চক্রবর্তীর মিছিল মিটিংয়ের লোক দেখে এটা বলাই যেতে পারে আগামী দিনে সুজনই হয়তো দমদমের মানুষের মন জয় করে দিল্লি যাত্রার পথ সুগম করে নেবে।